Lakshmir Bhandar প্রকল্প নিয়ে নতুন নিয়ম রাজ্য সরকারের। এই নিয়মগুলি না মানলে বন্ধ হয়ে যেতে পারে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ঢোকা। তো হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন tech Bangla ইউটিউব চ্যানেল, আপনাদের সঙ্গে আমি ফিরোজ। তো আজকের এই ভিডিওতে আলোচনা করব লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে রাজ্য সরকারের তরফ থেকে যে নতুন নিয়ম জারি করা হয়েছে বা যে নতুন নিয়ম দেওয়া হয়েছে, সেই নতুন নিয়মগুলিতে কি বলা হয়েছে এবং সেই নিয়মগুলি কি রয়েছে বিস্তারিত তথ্য জানাবো এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ অবধি দেখবেন। পাশাপাশি চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তীতে লেটেস্ট আপডেট বা নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নতুন নিয়ম একলা জানুয়ারি থেকে, নিয়ম না মানলে বন্ধ হতে পারে সুবিধা। এরপর এখানে বলা হয়েছে প্রকাশ্য খবর অনুযায়ী জানা যাচ্ছে যে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস থেকে নতুন নিয়ম মেনে দেওয়া হবে ভাতা। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের ক্ষমতা আসার পর থেকে একের পর এক প্রকল্প এবং ভাতা চালু করেছেন সাধারণ মানুষের জন্য। ছাত্রছাত্রী থেকে বৃদ্ধ কেউ বাদ পড়েননি এ সমস্ত ভাতা থেকে। এক্ষেত্রে অন্যতম একটি প্রকল্প হলো লক্ষ্মীর ভান্ডার প্রকল্প, যেখানে সকলের সুবিধার জন্য প্রতি মাসে হাজার থেকে বারোশো টাকা করে দিয়ে থাকেন মহিলাদের। এরকম আরো অনেক প্রকল্প রয়েছে যেখানে এককালীন টাকা দেওয়া হয়। তো এখানে বলা হয়েছে নতুন বছরে অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ভাতা দেওয়ার জন্য বা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার জন্য নতুন নিয়ম মেনে টাকা দেওয়া হবে বা নতুন নিয়ম অনুযায়ী টাকা দেওয়া হবে। আপনারা হয়তো সবাই জানেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের ক্ষমতা আসার পর একের পর এক প্রকল্প চালু করেছেন বা একের পর এক ভাতা প্রকল্প চালু করেছেন সাধারণ মানুষের জন্য এবং কি ছাত্রছাত্রী, বৃদ্ধ বা বিধবা সবারই জন্য। তো আমাদের রাজ্যে যত সব প্রকল্প আছে বা যত সব ভাতা প্রকল্প আছে সেই সব প্রকল্পের মধ্যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প হলো অন্যতম একটি জনপ্রিয় প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে বা এই প্রকল্পের আওতায় মহিলারা প্রতি মাসে হাজার থেকে পনেরোশো টাকা করে পেয়ে থাকেন নিজেদের ব্যাংকের অ্যাকাউন্টে। এরপরে এখানে বলা হয়েছে সমাজে নারীদের আর্থিকভাবে শক্তিশালী করার উদ্যোগেই মমতা সরকার লক্ষ্মীর ভান্ডার প্রকল্প তৈরি করেছেন, যার মাধ্যমে প্রতি মাসে মহিলাদের হাজার টাকা এবং তপশিল মহিলাদের বারোশো টাকা করে দেওয়া হয়। তবে এই বছর চলিত বছরের ডিসেম্বর মাস থেকে আরও পাঁচ লক্ষ সাত হাজার মহিলাকে দেওয়া হচ্ছে এই ভাতা। তবে নাকি শোনা যাচ্ছে এবার বাতিল হলো পুরনো কিছু অ্যাকাউন্ট। তো এখানে বলা হয়েছে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প দেওয়ার মূল কারণ হলো বা এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প মহিলাদের দেওয়ার কারণ হলো মহিলাদের বা নারীদের আর্থিকভাবে শক্তিশালী করা। তবে জানা যাচ্ছে বা শোনা যাচ্ছে বাতিল করা হয়েছে পুরনো কিছু অ্যাকাউন্ট বা যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছিলেন তাদের অ্যাকাউন্ট বন্ধ করে দেওয়া হয়েছে বা তাদের লক্ষ্মীর ভান্ডারের টাকা দেওয়া বন্ধ করে দেওয়া হয়েছে বা তাদের এই প্রকল্প থেকে বাতিল করা হয়েছে। এরপরে এখানে বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বেশ কিছু পরিবর্তন। তো এবার আমরা জেনে নেব রাজ্য সরকারের তরফ থেকে যে নিয়মগুলি দেওয়া হয়েছে বা যে পরিবর্তন করা হয়েছে সেই পরিবর্তনগুলি বা সেই নিয়মগুলি। তো এখানে বলা হয়েছে, সম্প্রতি শোনা যাচ্ছে যে লক্ষ্মীর ভাণ্ডারের বেশ কিছু পরিবর্তন নিয়ে আসতে চলেছে সরকার। আর বেশি কয়েকটি নিয়ম না মানলে নতুন বছর থেকে মিলবে না লক্ষ্মীর ভাণ্ডার, জানানো হয়েছে সরকারের পক্ষ থেকে। তো এখানে বলা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে বেশ কিছু পরিবর্তন নিয়ে আসা হয়েছে বা বেশ কিছু নিয়ম নিয়ে আসা হয়েছে। সেই নিয়মগুলি না মানলে জানুয়ারি মাস থেকে অর্থাৎ নতুন বছর থেকে বন্ধ হয়ে যেতে পারে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প বা আপনার লক্ষ্মীর ভাণ্ডারের টাকা না আসতে পারে। তো এবার আমরা দেখে নেব সেই নিয়মগুলি বা সেই পরিবর্তনগুলি। তো এখানে বলা হয়েছে যাদের বয়স পঁচিশ থেকে ষাট বছরের মধ্যে রয়েছে তারাই শুধুমাত্র এই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাবেন। তো এখানে বলা হয়েছে যাদের বয়স পঁচিশ থেকে ষাট বছরের মধ্যে তারাই কিন্তু শুধু লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প পাবেন। অনেকের ক্ষেত্রে দেখা গেছে যাদের বয়স পঁচিশ বছর হয়নি তার আগেই অ্যাপ্লাই করে দিয়েছেন, আধার কার্ডের যে বয়স ছিল সেই বয়স পরিবর্তন করে এবার আধার কার্ডের বয়স পরিবর্তন করে দেওয়ার পর আপনি আবেদন করেছেন, আবেদন করার পর লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাচ্ছেন বা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আপনার অ্যাকাউন্টে আসতেছে। তো এবার সেই বিষয়গুলি কিন্তু ভেরিফাই করা হবে বা যাচাই করা হবে। যাচাই করার পর বা বাছাই করার পর দেখা হবে যাদের বয়স অরিজিনাল পঁচিশ থেকে ষাট বছরের মধ্যে তারাই কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাবে বা তাদের কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আসবে বা তাদের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেওয়া হবে। এরপরে দুই নম্বরে বলা হয়েছে যে সমস্ত মহিলার সিঙ্গেল অ্যাকাউন্ট থাকবে তাদেরকে এই লক্ষ্মীর ভাণ্ডার দেওয়া হবে, আর কোনো জয়েন্ট অ্যাকাউন্টে টাকা যাবে না। তো এখানে বলা হয়েছে যাদের সিঙ্গেল অ্যাকাউন্ট রয়েছে তাদেরই অ্যাকাউন্টে টাকা আসবে। যারা জয়েন্ট অ্যাকাউন্টে টাকা পাচ্ছিলেন বা জয়েন্ট অ্যাকাউন্টে টাকা আসছিল তাদের কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের টাকা এবার আসবে না। অবশ্যই তাদের সিঙ্গেল অ্যাকাউন্ট থাকতে হবে বা সিঙ্গেল অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। যদি আপনার সিঙ্গেল অ্যাকাউন্ট না থাকে তাহলে কিন্তু আপনার লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আসা বন্ধ হয়ে যেতে পারে। আপনার লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আসার জন্য অবশ্যই আপনার সিঙ্গেল অ্যাকাউন্ট থাকা দরকার। আপনার জয়েন্ট অ্যাকাউন্টে কোনো রকম লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেওয়া হবে না বা কোনো রকমের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আসবে না। এরপরে তিন নম্বরে বলা হয়েছে আধার কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করা না থাকলে লক্ষ্মীর ভাণ্ডার পাবেন না মহিলারা। তো এই তিন নম্বর নিয়মে বলা হয়েছে আপনার ব্যাংকের অ্যাকাউন্টে যদি আধার লিঙ্ক কেটে যায় বা আপনার ব্যাংকের অ্যাকাউন্টে যদি আধার লিঙ্ক না থাকে তাহলে কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আপনার ব্যাংকের অ্যাকাউন্টে আসবে না বা আপনি আপনার লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাবেন না। তাই অবশ্যই আপনার ব্যাংকের অ্যাকাউন্টে আধার লিঙ্ক থাকতে হবে। যদি আপনার ব্যাংকের অ্যাকাউন্টে আধার লিঙ্ক না থাকে তাহলে যত তাড়াতাড়ি পারেন আপনি আপনার ব্যাংকে গিয়ে যোগাযোগ করে আপনার ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক করে নেবেন বা আপনার ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক করে নিন। এরপরে চার নম্বর নিয়মে বলা হয়েছে যে সমস্ত মহিলারা চাকরি করেন কিংবা অন্য কোনো সরকারি সুবিধা পায় তাদের লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেওয়া হবে নতুন বছর থেকে। তো চার নম্বর নিয়মে বলা হয়েছে যে মহিলারা সরকারি অন্য কোনো সুবিধা পান বা সরকারি কোনো চাকরি করেন সেই মহিলাদের লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেওয়া হবে নতুন বছর থেকে বা জানুয়ারি মাস থেকে। এরপরে পাঁচ নম্বর নিয়মে বলা হয়েছে তপশিল উপজাতির মহিলাদের সার্টিফিকেট জমা দিতে হবে, তা না হলে মিলবে না লক্ষ্মীর ভান্ডার। তো পাঁচ নম্বর নিয়মে বলা হয়েছে তপশিল উপজাতি অর্থাৎ এসটি এসসি ওবিসি মহিলারা তাদের কিন্তু আবারও এসটি এসসি ওবিসি সার্টিফিকেট বা কাস্ট সার্টিফিকেটটি জমা দিতে হবে। যদি আপনি আপনার সার্টিফিকেট জমা না করেন তাহলে কিন্তু আপনার লক্ষ্মীর ভান্ডারের টাকা বন্ধ হয়ে যেতে পারে বা লক্ষ্মীর ভান্ডারের টাকা আপনার অ্যাকাউন্টে নাও আসতে পারে। এরপরে এখানে বলা হয়েছে উপরিউক্ত এই সমস্ত বিষয়গুলি পর্যবেক্ষণ করে দেখা হচ্ছে, যারা সরকারি সকল নিয়ম মানছেন তাদের লক্ষ্মীর ভান্ডার দেওয়া হবে, আর যারা নিয়ম মানছেন না তাদের ভাতা বন্ধ করা হতে পারে বলে খবর। তো এখানে বলা হয়েছে এখানে যেসব নিয়ম দেওয়া আছে এইসব নিয়ম মেনে বা এইসব নিয়ম অনুযায়ী আপনি যদি এলিজেবল হন তাহলে কিন্তু আপনি লক্ষ্মীর ভান্ডারের টাকা পাবেন বা তাহলে আপনাকে লক্ষ্মীর ভান্ডারের টাকা দেওয়া হবে। আর যদি এইসব নিয়ম আপনি না মানেন বা এইসব নিয়ম অনুযায়ী আপনি যদি এলিজেবল না হন তাহলে কিন্তু আপনার ভাতা বন্ধ করে দেওয়া হবে বা আপনার ভাতা নাও আসতে পারে আপনার ব্যাংকের অ্যাকাউন্টে। তো ভিডিওটির শেষে একটাই কথা বলবো, যাদের ব্যাংক অ্যাকাউন্টে আধার লিঙ্ক নেই তারা অবশ্যই ব্যাংকের অ্যাকাউন্টে আধার লিঙ্ক করে নেবেন। হয়তো আপনার ব্যাংকের অ্যাকাউন্টে যদি আধার লিঙ্ক না থাকে তাহলে কিন্তু আপনার লক্ষ্মীর ভান্ডারের টাকা আপনার অ্যাকাউন্টে নাও আসতে পারে। তো বন্ধুরা, এই ভিডিওটির মাধ্যমে এই আপডেটটি দেওয়ার ছিল। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে বা এই ভিডিওর মাধ্যমে যথেষ্ট তথ্য আপনাদের দিতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে বা যদি ভিডিওটির মাধ্যমে কোনো ইনফরমেশন পেয়ে থাকেন বা কোনো তথ্য পেয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং যদি কোনো বুঝতে অসুবিধা হয় এবং যদি কিছু জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পাশাপাশি চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তীতে লেটেস্ট আপডেট বা নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। তো আজকের মতো এখানেই সমাপ্তি করলাম। দেখা হচ্ছে আগামীকাল আবারও কোনো নতুন একটি ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ। এবং ভিডিওটি শেষ অবধি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।